আমরা আজকে জয় গোস্বামীর একটি অসাধারণ কবিতা অস্ত্রের বিরুদ্ধে গান, এই গানটির পাঠ এবং তার বিশ্লেষণ করবার প্রচেষ্টা রাখছি। আপনাদের সকলকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য, কারণ বর্তমান মানব সভ্যতা যে পরিমাণ হিংস্র এবং উন্মাদ হয়ে উঠেছে, সেই জায়গা থেকে এই কবিতাটি একটি প্রতিষেধক ঔষধের মতো, যেখানে কবি বলছেন যে হিংস্রতা, উন্মত্ততা এ সমস্ত কিছুর ঊর্ধ্বে হচ্ছে গান বা সৃজনশীল সমস্ত সৃষ্টি কর্মের স্থান। তো অসাধারণ একটি কবিতা। আপনারা সকলেই জানেন যে পৃথিবীতে যতজন মেসেঞ্জার এসেছেন প্রত্যেকেই কিন্তু এই শিল্প, সত্য, শিব এবং সুন্দরের আরাধনার কথা বলা বলেছেন এবং এই যে চারিদিকের যে হিংস্র মানবিক রূপ দেখে, অমানবিক রূপ দেখে আমরা ক্রমশ আত্মচিৎকার, ভয়াত্মচিৎকার করে উঠি। সেই জায়গা থেকে আমাদেরকে মানে রিলিফ দিতে পারে একমাত্র কবির গাওয়া গান, তার কাব্যিক চরণ থেকে উৎসারিত প্রতিটি কণ্ঠস্বর আমাদের মানসিক শান্তি দিতে সক্ষম। তো আজকে আমরা এই কবিতাটি পড়ব এবং ব্যাখ্যা করব। কবিতাটি হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান, কবি জয় গোস্বামী। কবি বলছেন, অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে। দেখেন, পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রিত পণ্য কিন্তু অস্ত্র। পৃথিবীতে বেশ কিছু রাষ্ট্র আছে, মানে যুদ্ধ উন্মাদ রাষ্ট্র, যারা একটি রাষ্ট্রের সঙ্গে আরেকটি রাষ্ট্রের যুদ্ধ বাঁধিয়ে দেয় এবং তাদের মূল উদ্দেশ্য কিন্তু অস্ত্র বিক্রয় করা। এটা তো গেল রাষ্ট্রীয় পরিসংখ্যান। হুম অভ্যন্তরীণ আমাদের দেশজ কালচারের মধ্যেও এই অস্ত্রের ঝনঝনানি ব্যাপকভাবে রয়েছে। আপনারা সকলেই জানেন, একটি নির্বাচন আসলেই কত গণহারে মানুষকে নির্বিচারে হত্যা করা হয়। তো সব তো এই অস্ত্রের মধ্য দিয়েই হয়। তো কবি স্বাভাবিকভাবে এই অস্ত্রের বিরুদ্ধে কথা বলবেন, সেটাই স্বাভাবিক। এবং তিনি বলেছেন অস্ত্র ফেলতে এবং অস্ত্র পায়ে রাখতে বলেছেন। কার পায়ে? আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই। দেখবেন পৃথিবীতে যতজন কবি এসেছেন, জীবনানন্দ দাশ বলেছেন আমি হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। তো জীবনানন্দ কি হাজার বছর ধরে পথ হাঁটছেন? এই কি কোনো তা কাব্যিক ত্রুটি আছে বলে আপনার মনে হয়?
কাব্যিক ত্রুটি নেই, তিনি একদম সত্যি কথা বলেছেন। কারণ কালিদাসের মধ্যেই তো জীবনানন্দ, রবি ঠাকুরের মধ্যে জীবনানন্দ, শূদ্রকের মধ্যে জীবনানন্দ, শেক্সপিয়ারের মধ্যে জীবনানন্দ। কবি সত্তা কি আলাদা হয়? তো পার্থিব ভূমিতে যত কবি এসেছেন তারা প্রত্যেকেই কিন্তু এই মানবতার কথা বলেছেন, অস্ত্রের বিরুদ্ধে কথা বলেছেন, অস্ত্রের ঝনঝনানির বিরুদ্ধে কথা বলেছেন। তাই কবি বলছেন যে আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, মানে তার সর্বোচ্চ শক্তি দিয়ে তিনি এগিয়ে আসছেন। উঠে দাঁড়ায়, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, হাত নাড়িয়ে তিনি বুলেট তাড়িয়ে দেন। হ্যাঁ, এবং দেখবেন যখন যুদ্ধে যায়, আমরা সৈনিকরা যখন যুদ্ধে যায়, দেখবেন তারা আগেকার দিনে যারা যুদ্ধ করতেন আর কি, তারা মানে একটা ঢাল নিতেন, ঢাল ঢাল নিতেন, তাই না, যেটাকে আমরা বর্ম বলি, বর্ম বলি। অর্থাৎ শত্রুপক্ষের অস্ত্রের আঘাত সেই ঢাল দিয়ে তিনি কিন্তু প্রতিহত করতেন। তাই এই যে গান, মানে আমাদের কবি জয় গোস্বামী তিনি যুদ্ধের ময়দানে নেমেছেন, হাত দিয়ে বুলেট সরাচ্ছেন, তো সেই বুলেট তাকে কি বিদ্ধ করবে না? বিদ্ধ তো করবেই। ফলে বর্ম তো প্রয়োজন, তাই না? বর্ম প্রয়োজন। তো কবি যে বর্মটা পড়েছেন সেটা হচ্ছে গানের বর্ম আজ পড়েছি গাই। অর্থাৎ যতই বুলেট মারা হোক না কেন, কবি গানের বর্ম পড়েছেন, কবিকে কিন্তু সে ছিন্ন ভিন্ন করতে পারবে না। অস্ত্রের থেকেও কিন্তু অনেক বেশি শক্তিশালী একটা গানের কলি, সেই কথাই কিন্তু কবি এখানে উপস্থাপন করছেন। তারপরে দেখেন, গান তো জানি একটা দুটো, আমরা কি অনেকগুলো গান জানতে হয়? অনেকগুলো গান জানতে হয় না, কিন্তু সত্যিকার মানবতার গান যদি আপনি জানেন তাহলে একটা গানেই কিন্তু সক্ষম, সব কিছু আমরা করতে পারি। হ্যাঁ, মানুষ মানুষের জন্য, এই যে গানের যে উৎস, গানের যে মর্ম কথাগুলো, তাই না, সেই জায়গা থেকে কবি অনেক গান জানেন না, তিনি একটি দুটি গান জানেন, তাই দিয়েই কিন্তু তিনি কাজ চালিয়ে নেবেন, সেই কথাই কবি তিনি এখানে বলছেন। আঁকড়ে ধরে সে খড়কুটো, খুবই খড়কুটো, দুটো একটা গান, এখনকার জমানায় আমরা কত গান জানি, সেখানে কবি মাত্র দুই একটা গান জানেন, তো সেটাকে তিনি খড়কুটোই বলছেন। তার পরের চরণ দেখেন, রক্ত মুছি শুধু গানের গায়ে, যে রক্ত আমাদের সকলের হাত আজ রক্ত স্নাত, আমাদের সকলের হাত হাতে রক্ত লেগে আছে, শাসকের হাতে রক্ত লেগে আছে, আমাদের ক্ষমতাশালী সমস্ত মানুষ আজ রক্তের হোলি খেলতেই ব্যস্ত। তাই কবি সেই তার হাতেও যে রক্তগুলো লাগছে, অর্থাৎ তিনি তো মানবতা প্রতিষ্ঠা করবার জন্য রক্ত মাখছেন, ফলে গানের শরীরে তিনি রক্তটা মাখিয়ে দিচ্ছেন। তারপরে দেখেন, মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল। মাথায় কত শকুন, মাথার উপরে এই শকুন হচ্ছে অশুভ শক্তি। সেই অশুভ শক্তিকে ইঙ্গিত করেই কবি বলছেন আমার তো মাত্র একটা কোকিল আছে, আর শকুনের দলেরা, রক্ত খেকোরা সমস্ত সবাই তো একেবারে পৃথিবী পরিব্যাপ্ত হয়ে উঠেছে, তাদের সঙ্গে কি কবি পেরে উঠবেন? কবি বলছেন আমার তো মাত্র একটা কোকিল আছে। তারপরেও তিনি কিন্তু শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করছেন। তারপরে দেখেন, গান বাঁধবে সহস্র উপায়ে। তার যে কোকিল আছে সে সহস্র উপায়ে গান বাঁধবে, যে গান মানবতার শিক্ষা দেবে, যে গান যথার্থ মানব সত্য প্রতিষ্ঠা করতে উদ্যোগী হবে। তারপরের স্তবকে কবি বলছেন, অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে। বলছে অস্ত্র রেখে দাও, এসো শান্তির পথে, গান গাও সকলে। এই গানই আমাদেরকে পারে মুক্তির পথ দেখাতে, তাই না? সুচেতনা বনলতারা যেমন জীবানন্দের মতে মুক্তির আলোক দিশা স্থাপন করেছিল, আমাদের কবি জয় গোস্বামী সেই জায়গাতে উপস্থাপন করলেন গানকে। গানই কিন্তু সত্যিকার অর্থে মানসিক শান্তি এবং পারিপার্শ্বিক শান্তি প্রদান করতে সক্ষম, সেই কথাই কবি এখানে উল্লেখ করছেন। তারপরে দেখেন কি বলছে, বলছে অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে, গান দাঁড়ালো ঋষি বালক। একজন ঋষি বালক, গান ঋষি বালকের আকারে আপনার সামনে এসেছে, একেবারে শুভ্র সৌন্দর্য দেবর্ষি দেব ঋষি। হ্যাঁ, তার সন্তান একজন ঋষি বালক, সে গানের আকারে গানের আদলে আপনার সামনে দাঁড়িয়েছে। তাকে কি পাশ কাটিয়ে আপনি চলে যেতে পারবেন? আর অস্ত্র কি আপনি গর্জন করতে পারবেন? কবি সেই কথাই বলছেন। মাথায় গোঁজা ময়ূর পালক, ঋষি বালক যে এসেছে তার মাথায় একটা ময়ূর পালক গোঁজা আছে। তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গাঁয়ে, তোমায় নিয়ে গান গেয়ে বেড়াবে নদীতে দেশ গাঁয়ে। তারপরের চরণ দেখেন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো দুটি গানের পায়ে। আপনাকে বলছে অস্ত্র রাখো, অস্ত্র রাখো।